মানুষ যদি মনে করে যে না, আলমগীর কবির এই এলাকার নেতৃত্ব দিতে পারবে, সে যোগ্য, এবং দল যদি আমাকে নমিনেশন দেয়, আমি কেন করবো না ইলেকশন? আমাদের এখানে আর একজন নেতা ছিলেন, খুবই পাওয়ারফুল নেতা, তার নাম কি? নিক্সন সাহেব। উনি কোথায় আছেন? উনি কিন্তু হাসিনা যাওয়ার 2 দিন আগে উনি দেশ থেকে চলে গেছেন। আরে ভাই, আপনি রাজনীতি করবেন মানুষের জন্য, আপনার পালাইতে হবে কেন? জনগণ সকল ক্ষমতার উৎস না, আল্লাহ হলো সকল ক্ষমতার উৎস, সকল রাষ্ট্রীয় ক্ষমতার উৎস হলো জনগণ। সে চাইলে আজকের এটা কোনো ফর্মাল অনুষ্ঠান না, যেহেতু আমি আপনাদেরই সন্তান, আপনাদেরই ভাই, আমার বাড়ি এই চরেরামপুর ইউনিয়নে আমার জন্ম। আমি দীর্ঘদিন ধরে প্রবাসে থাকি, কিন্তু আমি প্রবাসে থাকলেও এই মা মাটির দেশের টানে আমি সবসময় এখানে এসেছি, আপনাদের পাশে থাকার চেষ্টা করছি। অনেকে আমাকে বিভিন্নভাবে উপস্থাপন করছেন, আসলে আমি সেইভাবে করতে পারিনি। আমি কিন্তু ফরিদপুর জেলার প্রত্যেকটা থানায় আমার অবদান আছে, আমি তাদের পাশে থেকেছি এবং কেন্দ্রেও আমি আমার সাধ্য মতো করেছি। তবে আমি এটা বলবো না যে আমি অনেক কিছু করেছি, না, আমি অনেক কিছু করতে পারি নাই। আমার পক্ষ থেকে আমি যতটুকু পেরেছি আপনাদের সুখে দুঃখে আপনাদের সবার পাশে থাকার চেষ্টা করেছি। ইনশাআল্লাহ, যেহেতু এখন আমরা স্বাধীন দেশ, আমরা সেই হাসিনার প্রেতাত্ম থেকে আমরা মুক্ত। আগামী দিনে আমাদের উপস্থিতি রাজনীতি করার মতো একটা সুযোগ, অপরচুনিটি সৃষ্টি হয়েছে। কুদ্দুস ভাই একটা কথা বলছেন যে নির্বাচন প্রসঙ্গে, আমি আসলে এই জিনিসটা ওইভাবে দেখি না। আমি যদি নুরুমুল্লাহ দুলাভাইকে যদি আমি 1 টাকা দিয়ে সাহায্য করে দেখি, সেটার বিনিময়ে আমি যদি কিছু চাই, সেটা চাওয়াটা অন্যায়। ভালোবাসা হবে একদিকে, তার কোনো রিটার্ন থাকবে না। আমি যেটা করেছি আমি ভালোবেসে করেছি, আমার দায়িত্ববোধ থেকে করেছি। আমি নির্বাচন করব এটা আমার মূল লক্ষ্য না, কিন্তু আমি এটাও আপনাদেরকে বলি, আজকে সবার জ্ঞাতার্থে বলি, সেটা হলো কি, আমি রাজনীতি করি মানুষের জন্য, আমি সমাজ সেবা করি মানুষের জন্য। বিএনপি মানুষের দল। মানুষ যদি মনে করে যে না, আলমগীর কবির এই এলাকার নেতৃত্ব দিতে পারবে, সে যোগ্য, এবং দল যদি আমাকে নমিনেশন দেয়, আমি কেন করবো না ইলেকশন? কিন্তু আমি রাজনীতি করি ইলেকশন করার জন্য না, আমি রাজনীতিটা করি জনসভা হিসেবে। আমার কথাটা আপনারা এটা ক্লিয়ার একটু আইডিয়া পাইছেন তো? আমি মানুষের প্রয়োজনে রাজনীতি করি, মানুষ যদি আমাকে চায়, দল যদি আমাকে মনে করে যোগ্য নমিনেশন দেয়, ইনশাল্লাহ আমি আপনাদের পাশে আছি।
আলমগীর কবির এগিয়ে চলো, আলমগীর
আমরা আছি তোমার সাথে।
এগিয়ে চলো, আমি তো আপনাদের পাশে আছি, পাশে আছি। আমার একটু ভুল হয়েছে, আপনারা আমারে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সেটা হলো কি, চরভদ্রাসন আমার জন্মস্থান, এদের অধিকার সবচেয়ে প্রথম। কাদের অধিকার বেশি? চরভদ্রাসনবাসী। আমি রাজনীতিটা শুরু করেছি আলফাডাঙ্গা, মধুখালী, বোয়ালমারি ওই সাইড থেকে। আমার এখানেও আমি সম্পৃক্ত, কিন্তু একটু দেরি হয়েছে, এটা আমার ব্যর্থতা, এটা আমাকে আমি আশা করি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তারপরেও আমি আপনাদের সাথে ওই সদরপুরে যারা নেতৃবৃন্দ আছে, সদরপুরের নেতৃবৃন্দ, বাঙ্গার নেতৃবৃন্দ যারা আছে, আমি এদের সাথে কিন্তু কাজ করতেছি নীরবে নিবৃত্তে। হয়তো আপনারা অনেকে জানেন, অনেকে জানেন না, কিন্তু আগামী দিনে ইনশাআল্লাহ আমার অন্য অন্য এলাকাতে কাজ করে চরভদ্রাসন, সদরপুর, বাঙ্গা, আমার যত রিসোর্স আছে, আমার যতটুকু সমর্থন আছে, আমি আপনাদের সুখে দুঃখে আপনাদের সবার সাথে থাকবো। আশা করি আপনারা যে কোনো বিপদ আপদের সুবিধা অসুবিধা আমাকে শেয়ার করবেন, আমি আপনাদের পাশে সাধ্যমতো থাকবো। একজন ভাই হিসেবে, একজন ছোট ভাই হিসেবে, একজন বড় ভাই হিসেবে আমি আপনাদের সবার সাথে আছি। এটা কিন্তু আপনারা আর বলবেন না যে এটা কোনো যে আগামী দিনে ইলেকশন আসতেছে এই জন্য কি আবার এই কথা বলে কিনা। ইলেকশন আমার মুখ্য না, আমার মুখ্য হলো মানুষের পাশে থাকা, মানুষের সেবা করা। আমি কিন্তু খুব ক্ষুদ্র একজন কর্মী। এই আমি যে কর্মকাণ্ড করি, এই আমার কর্মকাণ্ড পর্যালোচনা করি আমাদের দেশ নায়ক ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, ওই আমরা বিএনপির আমাকে 5 নম্বর উপদেষ্টা করেছেন। আমি যদি আমরা বিএনপির পরিবারের একটু বলি, প্রধান পৃষ্ঠপোষক জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, এর প্রধান উপদেষ্টা জনাব রুহুল কবির রিজভী, দ্বিতীয় উপদেষ্টা শহীদুদ্দিন এনি, 3 নম্বরে আছেন কোষাধ্যক্ষ রশিদুজ্জা মিল্লা সাহেব, এবং 4 নম্বরে আছেন আশরাফুদ্দিন বকুল, 5 নম্বরে আমি আছি আলমগীর কবির। আসলে আমি খুবই সৌভাগ্যবান, আমার লিডার, আমি কিন্তু কোনো কেন্দ্রীয় পদে নাই, আমি শুধু কৃষক দলের কেন্দ্রীয় পদে, তারপরে আমাকে ওখানে দিচ্ছেন, এই জন্য আমি আমার কৃষক দলের পক্ষ থেকে, চর ভদ্রাসনবাসীর পক্ষ থেকে আমি আমার লিডার জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে আবারও আমি ধন্যবাদ জ্ঞাপন করছি আমাকে সেখানে রাখার জন্য।
আর এটাও বলতে চাই, কোনো আমার যা কিছু পরিচয় পথ, আসলে এগুলো কিছু না, আমার অনেক পথ থাকতে পারে। এই চর বজ্রসন সদরপুর বাঙ্গা অনেক বড় নেতা আছে, পথ আছে, পথ থাকলে হবে না, কাজে বিশ্বাস করি। আমি কিন্তু একটা কথা সবসময় বলি যে কাজ, কে কোন পদ আছে সেটা সে ইম্পর্টেন্ট হলো আপনি কি করতেছেন সেটা ইম্পর্টেন্ট। আমি কি পেলাম সেটা ইম্পর্টেন্ট না, আমি কি করতে পারলাম আপনাদের জন্য সেটা ইম্পর্টেন্ট। আমার কথাটা কি ক্লিয়ার বুঝতে পারছেন? তা আমি যেহেতু বিএনপির একজন কর্মী এবং এই এলাকার সন্তান, আপনাদের হকটা বেশি, আশা করি আগামী দিনে আপনাদের সুবিধা অসুবিধা আমাকে স্মরণ করবেন, আমি আপনাদের পাশে সাধ্য মতো থাকবো। আর একটা কথা হলো, যদি আমি সব থানা থেকে একটু কেটে সেটে যদি আসতে পারি, ইনশাল্লাহ ফরিদপুর চাই চরফ্যাশন সদরপুর বাঙ্গাল যে কোনো সমস্যা আমি আপনাদের পাশে আরো বেশি থাকতে পারবো। আর আমি যেহেতু একজন রাজনৈতিক নেতা, আসলে রাজনীতি নিয়ে কিছু না বললেই নয়। সেটা হলো কি ভাই, একটা জিনিস খেয়াল রাখবেন সবাই, দাম্ভিকতা, অহংকার এগুলো ভালো জিনিস না। শেখ হাসিনা বলতো বঙ্গবন্ধুর কন্যা কি বলতো? পালাই না। বঙ্গবন্ধুর কন্যা পালাই না। তো উনি এখন কই আছেন? পালাই গেছে। তাহলে কি এগুলোকে আমাদের বলার দরকার আছে? বক্তব্য দেওয়ার দরকার নাই। উনি কিন্তু দেশ থেকে পালিয়ে গেছে। আরে ভাই, রাজনীতি করবেন আপনি মানুষের জন্য, মানুষের জন্য যদি রাজনীতি করেন আপনি দেশ ত্যাগ করতে হবে কেন? সরকারে যে কেউ আসতে পারে, জনগণই সকল, জনগণই না, আল্লাহ হলো সকল ক্ষমতার উৎস, জনগণ হলো সকল রাষ্ট্রীয় ক্ষমতার উৎস। এটা কিন্তু আপনারা ভুল করবেন না, তাহলে এটা মনে হয় তো শিরক। জনগণ সকল ক্ষমতার উৎস না, আল্লাহ হলো সকল ক্ষমতার উৎস, সকল রাষ্ট্রীয় ক্ষমতার উৎস হলো জনগণ। সে চাইলে আপনাকে বসাতে পারে, সে চাইলে আপনাকে নামাইতে পারে। দেখেন শেখ হাসিনা সে দাম্ভিকতা, সে পালিয়ে গেছে, এটা আমাদের জন্য লজ্জা। 818 বছরের আগে লক্ষণ সেন নামে এক ভদ্রলোক আছিলেন, উনি বাংলা থেকে পালিয়ে গেছিলেন 818 বা 19, আমি এক্স্যাক্টলি বলতে পারবো না। তারপরে এই প্রথম 818, এরপরে এই দ্বিতীয়বার হাসিনা সেন পালিয়ে গেছে, লক্ষণ সেন হাসিনা সেন পালিয়ে গেছে। ভাই, আমরা এই ধরনের রাজনীতি করতে চাই না, এই দেশ থেকে পালিয়ে যেতে পারি। এই দেশ আমাদের, এদেশ কাদের? আমাদের সবার।
আমরা ইনশাল্লাহ এদেশে থাকতে চাই, এদেশে মিলেমিশে রাজনীতি করতে চাই, ভালোবেসে থাকতে চাই। জনগণ হলো সকল রাষ্ট্রীয় ক্ষমতার উৎস, তাদেরকে ভোটাধিকার দিয়ে দেন, তারা ভোট দিবে। তাকে কি আপনাকে দিবে, অন্যকে দিবে, সেটা তাদের উপরে ছেড়ে দেন। তবে আমি মনে করি দল মত নির্বিশেষে দেশে আইনের শাসন, গণতন্ত্র, মানবাধিকার, এই তিনটা খুবই প্রয়োজন। বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতা আসুক, সমস্যা নাই। আওয়ামী লীগকেও যদি মানুষ ভোট দেয়, জামাত ইসলামও যদি ভোট দেয়, অসুবিধা নাই। আপনারা এই মৌলিক জিনিসগুলো খেয়াল রাখবেন, খেয়াল রাখবেন। আর আগামী দিনে এটাও খেয়াল রাখবেন যে আমাদের যারা বিএনপির বাইরে আছে, দয়া করে আপনারা, আমরা কিন্তু আওয়ামী লীগের মতো হতে চাই না। আপনাকে আওয়ামী লীগের মতো হতে চান? আমরা আমাদের কর্ম দ্বারা সৎ, নিষ্ঠা, ভালোবাসা দিয়ে আমরা প্রমাণ করতে চাই যে বিএনপি মানুষের দল, বিএনপি জনগণের দল। আমরা বিএনপি কে ভালোবেসে বিএনপি যাতে আগামী দিনে রাষ্ট্রীয় ক্ষমতা আসতে পারে সেই জন্য আমরা সবাই চেষ্টা করব। আপনারা সবাই রাজি আছেন? ইনশাআল্লাহ। আর এই যে আওয়ামী লীগের সময় অনেক অপকর্ম চলছে, করছে, এটার লিস্ট আমরা দিতে চাই না, কিন্তু আমরা যাতে চান্দা দান্দা, মানুষের প্রতি জোর জুলুম, এগুলো যাতে আমরা কেউ না করি, বুঝছেন? এই জিনিসটা খেয়াল রাখবেন। আরেক, আমি তো হাসিনার ব্যাপারে বললাম, শেখ হাসিনা। আমাদের এখানে আর একজন নেতা ছিলেন, খুবই পাওয়ারফুল নেতা, তার নাম কি? নিক্সন সাহেব। উনি কোথায় আছেন? উনি কিন্তু হাসিনা যাওয়ার 2 দিন আগে উনি দেশ থেকে চলে গেছেন। আরে ভাই, আপনি রাজনীতি করবেন মানুষের জন্য, আপনার পালাইতে হবে কেন? এই পালানোর রাজনীতি আমরা করবো কেন? আপনি রাজনীতি করেন, আমি রাজনীতি করি, আর এক ভাই রাজনীতি করবে, রাজনীতি তো সবার জন্য ওপেন। আপনি পালাবেন কেন? এই দেশ তো আমাদের, এই দেশ থেকে আমরা পালাবো কেন? এটা। তবে আর একটা জিনিস বলি, আমার হৃদয়ে একদিন রক্তক্ষরণ হয়েছে। এই আপনারা একটু ভাই, নিক্সন সাহেব কিন্তু বলছিলেন এই চরভদ্রাসনের মাটিতে খালেদা জিয়ার বিএনপি রাজনীতি কবর রচনা করবে। চরভদ্রাসন উনি বলেছিলেন যে এই চরভদ্রাসনের মাটিতে খালেদা জিয়ার কবর রচনা করবেন। এটা খুবই দুঃখজনক ভাই, আপনার ক্ষমতা থাকতে পারেন, আপনি অন্য কেউ অপমান করবেন না, সবাইকে সম্মান দিতে শিখুন। আমাদের ম্যাডামকে 111-এর সময় তাকে অপশন দেওয়া হয়েছিল, আপনি অন্য জায়গায় চলে যান, আপনি নিরাপদে থাকতে পারবেন দেশে। তিনি কিন্তু ম্যাডাম বলছিলেন, এই দেশ আমার, এই দেশের মানুষকে আমি ভালোবাসি, এই দেশেই থাকবো, আমার একটাই ঠিকানা বাংলাদেশ, আমার দ্বিতীয় কোনো ঠিকানা নাই।
এই বাংলাদেশের জন্য যদি কোনো ফ্যামিলি ত্যাগ স্বীকার করে থাকে, একমাত্র এই জিয়া পরিবারই করছে। 1971 সালের 26শে মার্চ জিয়াউর রহমান কিন্তু কোনো রাজনৈতিক নেতা ছিলেন না, উনি কিন্তু ওনার নিজ বিবেকে উনি কিন্তু 26শে মার্চ যুদ্ধ ঘোষণা করছে, এই স্বাধীনতা ঘোষণা করছেন, তাই না? উনি যুদ্ধের ডাক দিয়েছেন এবং স্বাধীনতা ঘোষণা করছেন। এটা কিন্তু সত্য, 100% সত্য, আওয়ামী লীগ যেমনি বলুক। তারপরে দেখেন 1990 সালে আমাদের ম্যাডাম ছিল একজন নর্মাল গৃহিণী, উনি কিন্তু রাজনীতি করতেন না, রাজনীতি ছিলেন না। উনি যখন দেখছেন বাংলাদেশের স্বৈরাচারের কবলে, তখন উনি কি করছেন, উনি একজন গৃহিণী থেকে উনি রাজপথে আসছেন। কেন আসছেন? টাকার জন্য, ক্ষমতার জন্য, নাকি মানুষকে ভালোবেসে? মানুষকে ভালোবেসে কিন্তু উনি আসছেন। উনি কিন্তু ক্ষমতার লোভে আসে নাই, টাকার লোভে আসে নাই। ওনার একটা সেনাবাসে একটা ঘর উপহার দিছিল, ওটা আমাদের জিয়াউর রহমান আমাদের সেই বাড়িটা ভাঙ্গে চুরমার করে দিছে এই কলঙ্কিত শেখ হাসিনা সরকার। সবাই জানে। তা আমাদের ম্যাডাম আবার দেখেন, এই যে একটু অফ করে দেন। আবার দেখেন এই 2024 সালে 5ই ডিসেম্বর আমরা দ্বিতীয়বার স্বাধীন হয়েছি। আমরা কিন্তু আসলে দ্বিতীয়বার স্বাধীন হয়েছি। এটা আসলে এই স্বাধীনতা এমন হয়েছে যে গণ বিপ্লব, গণ আন্দোলন শুধু বিএনপি করে নাই, শুধু জামাতই করে নাই, ছাত্র সংগঠন সবাই মিলে একাকার হয়ে এই আন্দোলন করছে। এই আন্দোলনে আপনারা জানেন কি না জানেন, আমাদের নেতা জনাব দেশনায়ক জনাব তারেক রহমান সাহেব নীরবে নিবৃত্তে বিভিন্ন সংগঠনের মাধ্যমে এই আন্দোলনটাকে, যদিও ফ্রন্টে অনেক কিছু ছিল না, কিন্তু বিহাইন্ড থেকে সবকিছু কিন্তু পুশ করছে। কারণ হলো কি ছিল, যদি এটা শুধু বিএনপি জামাতের আন্দোলন হয়, তাহলে শেখ হাসিনা আরো চরম ভাবে গণহত্যা করতে পারে এবং সারা পৃথিবীকে দেখাইতে পারে এই যে জামাত বা বিএনপি, বিএনপি জামাত, এরা আবার কি করে ধরছে, ধ্বংসের রাজনীতি শুরু করছে। হাসিনা কিন্তু চেষ্টা করছিল এবং ওই দূর সময়ে সে কিন্তু জামাতরে বাতিল ঘোষণা করছিল। জানেন আপনারা কারণ কি? শেখ হাসিনার মধ্যে কিন্তু ভালো বুদ্ধি নাই, তার মধ্যে কুবুদ্ধি। সে সবসময় চেষ্টা করে দেশের মধ্যে কিভাবে একটা দাঙ্গার সৃষ্টি করতে পারে। শুনেন ভাই, আমার এক ভাই একজন আওয়ামী লীগ থাকতে পারে, একজন বিএনপি করতে পারে, ভাই বলতে আমি সবাইকে বোঝাচ্ছি, ভাই একজন করতে পারে। এই জন্যে যখন ভোটের সময় আসবে যার যার মতো ভোট দিবে, কিন্তু সমাজে আপনি বিপদ সৃষ্টি করেন কেন? শেখ হাসিনা কিন্তু স্বাধীনতার নামে, স্বাধীনতার চেতনার নামে এই দেশকে কিন্তু বিভক্ত করে দিছে। হিন্দু মুসলমান নামে হিন্দুদের বলা হয় মাইনরিটি, এই বিভিন্ন নাম দিয়ে আমাদের সমাজ ব্যবস্থা একটা বিভক্তি সৃষ্টি করেছে। আসলে ধর্ম কর্ম নির্বিশেষে আসলে আমরা কিন্তু বিভক্তি চাই না, আমরা অবশ্যই সাথে সহাবস্থান করতে চাই, শান্তিভাবে বাস করতে চাই, শান্তিভাবে চাই। কে হিন্দু কে মুসলমান এটাও আমাদের দেখার বিষয় না। আরে যে হিন্দু সে যাবে তার যেখানে যাওয়া সেখানে যাবে, মন্দিরে যাবে, আর যে মুসলমান সে মসজিদে যাবে। কিন্তু এটা নিয়ে আমাদের কিন্তু ভেদাভেদ করা ঠিক না। আমাদের উচিত হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবার সাথে ভাই ভাই সম্পর্ক থাকবে এবং তাদের তাদের ধর্ম সে পালন করবে, আমার ধর্ম আমি পালন করবো। স্বাধীনতা যুদ্ধের কথা বলে যেমন দেশটাকে সে বিভক্তি করে দিছে, তা আমরা চাই না আগামী দিনে আর একটা শেখ হাসিনার জন্ম নেই এই বাংলাদেশের মাটিতে। আপনাকে একমত? ইনশাআল্লাহ আমরা এমন ভাবে আগামী দিনে রাজনীতি করব, এমন ভাবে আগামী দিনে আমরা সমাজনীতি করব যাতে এই সমাজে 90 সালে এরশাদের জন্ম না হয়, 2024 সালে হাসিনার মতো স্বৈরাচারিণী গণহত্যাকারী, সে কিন্তু গণহত্যাকারী, এই ধরনের সরকার ব্যবস্থা বাংলাদেশের না হয়। আমি আশা করব এই অন্তর্বর্তী সরকারের কাছে যে শেখ হাসিনা এই বাংলাদেশের মাটিতে যত গুম খুন হত্যা করেছেন, আশা করি এই সরকার তার সুবিচার করবেন এবং শেখ হাসিনাকে তার পাপের যে প্রাপ্য আশা করি সে সেটা পাবেন, এটা আমি কামনা করি। আর আরেকটা কথা আপনাদের বলতে চাই, এই অন্তর্বর্তীকালীন সরকার এটা কারো ব্যক্তিগত সরকার না, এটা বাংলাদেশে 18 কোটি মানুষের সবাই এই সরকার, এটা কিন্তু কোনো দলের সরকার না। তা আমরা আশা করব এই অন্তর্বর্তীকালীন সরকারকে সবাই সাহায্য সহযোগিতা করি, পুলিশ, টিওনো, যারা নাকি সরকারি অবস্থানে আছে, আমরা এদেরকে সবাইকে সাহায্য সহযোগিতা করে যাতে সুন্দর একটা সমাজ ব্যবস্থা হয়, যাতে অরাজকতার সৃষ্টি না হয়। কারণ হাসিনা কিন্তু পালিয়ে গেছে, হাসিনার দোসররা কিন্তু এখনো রয়ে গেছে, তাদের কাছে আছে অস্ত্র, তাদের কাছে আছে টাকা। আমরা যদি একত্রবদ্ধ না থাকি, আমাদের এই 5ই অগস্টের যে স্বাধীনতা সেটা হারিয়ে যেতে পারে। আপনারা কি একমত? ওরা কিন্তু আমাদের সমাজে এখনো রন্ধ্রে রন্ধ্রে বসবাস করছে।
ওই যারা নাকি এমপি মন্ত্রী ছিলেন যারা, তারা অনেকে পালিয়ে গেছেন বা লুকায় রয়েছে, কিন্তু এদের দোসর যারা বিভিন্নভাবে ব্যবসা করছে, যাদের কাছে অস্ত্র আছে, যাদের কাছে টাকা আছে, ওরা কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে অবস্থান করছে। তা আমি আশা করব দল মত নির্বিশেষে আপনারা সবাই আমাদের এই স্বাধীনতা রক্ষা করতে হবে। এই দেশটা আমাদের, এই দেশটা রক্ষা করার দায়িত্ব আমাদের। কোনো পরাশক্তি এসে আমাদের এই দেশকে স্বাধীন করে দেবে না, আমাদের দেশকে রক্ষা করবে না। তা আমি আশা করব আপনারা সবাই মিলেমিশে থাকবে। কোনো নৈরাজ্য অহিতকর পরিবেশ সৃষ্টি হলে সেটাকে আপনারা শক্ত হাতে প্রতিহত করবেন, সবাই মিলেমিশে থাকবেন। আপনারা এই জিনিসটা শুধু মানুষ বক্তব্য দেওয়ার সময় অনেক কিছু বক্তব্য দিতে পারে, আসলে বক্তব্য না, আমরা সবাই মনে প্রাণে এটা ধারণ করব যে আমাদের দ্বারা তাতে কেউ অত্যাচারিত, নির্যাতিত, নিপীড়িত না হয়, তাহলে আমাদেরও কিন্তু সে এই দেশ থেকে পালিয়ে যেতে হবে। আমরা কিন্তু এই দেশ থেকে পালাতে চাই না। আপনারা কি পালাতে চান এই দেশ থেকে? না, আমরা এই দেশ থেকে পালাতে চাই না। আর একটা কথা বলি নিক্সন সাহেবের, সেটা হলো কি হচ্ছেন, নিক্সন সাহেব কিন্তু বলছিলেন ওনার পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত কলিজা। আরে ভাই, কই গেল আপনার কলিজা? আপনাকে পালাতে হলো কেন? আমি কিন্তু তার সাথে মানে খারাপ ভাষায় কথা বলতেছি না, তার মতো আমরা হতে চাই না, তাকে সম্মান রাখিয়ে বলতেছি ভাই, এই দাম্ভিকতা অহংকার ভালো জিনিসটা। মানুষ হলো সকল রাষ্ট্রীয় ক্ষমতার উৎস, মানুষের ভালোবাসা অর্জন করেন। এ দেশ আপনার, এ দেশ আমার, এ দেশ আমাদের সকলের। চলুন আমরা সবাই এই দেশে বসবাস করি, এই দেশকে আমরা সবাই মিলেমিশে গড়ে তুলি, একটি সুন্দর স্বাধীন সার্বভৌম বাংলাদেশ গড়ে তুলি। আমি আসলে এটা কোনো রাজনৈতিক বক্তব্য না, তারপরে যেহেতু আমি বিএনপি করি, মানে বিএনপি যারা করে কয় না, দেখি স্বর্গে গেলেও দান বানে, তাই না? যারা বিএনপি করে যেখানেই যাক বিএনপি। এই যে আমাদের শাহজাহান ভাই আছেন, কুদ্দুস ভাই আছেন, বাদল আমিন ভাই আছেন, এই দীপু ভাই আছেন, নুরু ভাই, যারা সবাই আছেন, আমি নাম বলি আর না বলি, সবাই আপনারা আমার কাছের লোক, আমার পরম আত্মীয়, আমার পরিচিত, আমার বাবা মা ভাই বোন, আমাদের সবাইকে চিনেন জানেন। তা আমি বলবো যে এই দুর্দিনে আপনারা সবাই পরিশ্রম করেছেন, চেষ্টা করেছেন। এই 17 বছরে যারা ত্যাগ স্বীকার করেছে তাদেরকে আমরা সবাই বিএনপি করেন কর্মী, যারা এই 16-17 বছর ত্যাগ স্বীকার করছে, আমরা সবাই তাদেরকে, যারা এই দুর্দিনে এই করছে তাদেরকে আমরা শ্রদ্ধা এবং আমাদের ভালোবাসা জানাই।
যাই হোক, আশা করি আগামী দিনে বিএনপির নেতা কর্মীরা ভালো থাকবে, সুন্দর থাকবে, সেই কামনা আমি করি। কারণ হাসিনা চলে গেছেন, আপনারা তো এই দ্বিতীয় স্বাধীন দেশে সবাই তো ভালো আছেন মোটামুটি। পুলিশে তার এখন দাবড়ায় না, রাতে।